হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি যে 2025 সালে আমাদের কোন কোন সেক্টরের প্রতি একটা বিশেষভাবে আমরা ফোকাস দিতে পারি, যাতে আমরা মোটামুটি একটা ভালো টাকা আর্ন করতে পারি। 2025-এ কোন কোন সেক্টরে আমাদের একটা ভালো মুভমেন্ট হতে পারে, তো সেই ব্যাপারে নিয়ে কিন্তু আজকের টোটাল ভিডিও। ওকে, দেখুন মার্কেট কিন্তু টোটাল ব্যারিশ মুডে রয়েছে এবং এই মুভমেন্টে যদি আপনি ইনভেস্টমেন্ট করার কথা খোঁজেন তাহলে কিন্তু আপনাকে সেক্টর ওয়াইজ কিন্তু আপনাকে কাজটা করে নিতে হবে। কারণ দেখবেন মার্কেট যতই ব্যারিশ সেন্টিমেন্ট হোক না কেন, কোনো না কোনো সেক্টর কিন্তু মোটামুটি একটা ব্রেক ইভেনে থাকবে, নতুবা একটা বুলিশ মুভমেন্টে থাকবে। ওকে, তো সেই সমস্ত সেক্টরগুলোকে যদি আমরা চুজ করে নিতে পারি এবং সেই সেক্টরে যদি আমরা ওই পার্টিকুলার স্টকগুলোকে যদি আমরা ইনভেস্টমেন্ট আকারে একটা প্ল্যানিং করতে পারি, তাহলে কিন্তু মোটামুটি আমাদের একটা ভালো রেজাল্ট হবে বলে আমাদের মনে হয়। ওকে, তো চলুন আমরা দেখি যে কোন কোন সেক্টরটি আমাদের খুবই স্ট্রং বলে মনে হচ্ছে এবং কোন কোন সেক্টর কিন্তু যথেষ্ট উইক রয়েছে। তো এই ব্যাপারে কিন্তু আজকে পুরো ভিডিওটি বানানোর আমি চেষ্টা করছি। ওকে, তো চলুন এরপরে কিন্তু আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো এবং স্ক্রিনে গিয়ে দেখবো যে সেক্টরের চার্টগুলো কেমন লাগছে। ওখানে কিন্তু আমি স্ক্রিনে পুরো ব্যাপারটাকে কিন্তু ভালোভাবে দেখাবো, ঠিক আছে? তো চলুন প্রথমে আমরা থিওরিটিক্যাল পার্টটা সেরে নিই। দেখুন স্টক মার্কেটে দেখুন অনেক সেক্টর কিন্তু কাজ করে, প্রচুর সেক্টর কিন্তু এখানে রয়েছে। আপনার এফএমসিজি শুরু করে এফএমসিজি, আপনার ফার্মা, আপনার হেলথ কেয়ার এবং আপনার oil and gas, okay, এবং আপনার রিয়ালটি। ওকে, তো প্রচুর সেক্টর কিন্তু স্টক মার্কেটে এখানে তাদের কোম্পানিগুলো কিন্তু এখানে লিস্টিং রয়েছে। ওকে, তো আমরা যদি সেক্টর ওয়াইজ যদি আমরা ফোকাস না করতে পারি তাহলে কিন্তু আমরা মোমেন্টাম ইনভেস্টিং বা ট্রেডিং করতে কিন্তু আমরা পারবো না। ওকে, একজন বন্ধু কোশ্চেন করেছিলেন যে স্যার আমাদের মানে কোন স্টকে আমরা ট্রেডিং করব এবং কোন স্টকে আমরা ইনভেস্টমেন্ট করব, এটা আমরা কিভাবে বুঝবো? ওকে, দেখুন আপনার ইনভেস্টমেন্ট যদি আপনি ভ্যালু ইনভেস্টার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, ভালো কোম্পানিকে কিন্তু আপনাকে খারাপ সময় কিন্তু তুলতে হবে, বা ওই কোম্পানি যদি ব্রেকআউটে থাকে তাহলে কিন্তু আপনি তুলতে পারেন, বা আপনার স্টকের যে কোনো অবস্থায় থাকুক না কেন স্টকটি আপনি কিন্তু তুলতে পারেন। এই পুরো ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করে থাকবে যে আপনি যে কোন স্টকে ভ্যালু ইনভেস্টিং করবেন বা কোন স্টকে সুইং ট্রেডিং করবেন, এটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে একটা টাইম ফ্রেমের উপরে। যদি ধরুন আপনি একটা স্টকে ইনভেস্টমেন্ট করেছেন এবং স্টকটি কিন্তু আপনাকে 10 দিনের মধ্যে 10% দিয়ে দিল, এবং যদি আপনি 10% নিয়ে বেরিয়ে আসেন তাহলে আপনি হচ্ছে সুইং ট্রেডার। আর যদি আপনি 10% প্রফিটটাকে হোল্ড করে যখন স্টকটা দেখবেন আবার 5% মাইনাস হয়ে গেল, যদি আপনি হোল্ড করেন এবং তার পরবর্তী আপনার কালে আপনার যদি প্রাইস অ্যাকশন ঠিকমতো জানা থাকে তাহলে কিন্তু আপনি হোল্ড করলেন এবং পরবর্তীকালে আপনার স্টকটি আপনার এক বছরে আপনার 30% বা 40% গেন দিল, তাহলে সেটা হচ্ছে আপনার মোমেন্টাম ইনভেস্টিং বা ইনভেস্টিং। ওকে, তো পুরো ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করে আছে আপনার উপর, আপনি কোন ধরনের ট্রেডার।
আপনার ট্রেডিং ক্যাপাসিটি যদি আপনি একটা স্টকে ট্রেড নেন এবং সেই ট্রেড যদি আপনাকে মানে আপনি যদি হোল্ড করেন একটা লম্বা সময় অবধি, এবং তার কিন্তু পার্টিকুলার প্রসেস রয়েছে। ওকে, তো যদি আপনি হোল্ড করেন সেই ট্রেডটি তাহলে কিন্তু আপনি ইনভেস্টার, আর যদি আপনি ছোট প্রফিট নিয়ে বেরিয়ে আসেন তাহলে কিন্তু আপনি সুইং ট্রেডার। ওকে, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে মানে কোন স্টকে আমরা ট্রেড করব বা কোন স্টকে আমরা ইনভেস্টমেন্ট করবো। ওকে, দেখুন FMC sector, pharma, health care, oil and gas, realty, তো অনেক সেক্টরের মানে স্টকগুলো আমাদের লিস্টিং রয়েছে। আমাদের স্ট্রং সেক্টর কিন্তু দেখতে হবে, স্ট্রং সেক্টর কোনগুলো রয়েছে, ওই সেক্টরে যদি আমরা পার্টিকুলার স্টকগুলো বেছে বেছে যদি আমরা ইনভেস্টমেন্ট করি তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আমরা পেতে পারি। ইভেন মার্কেট is falling, অর্থাৎ এই মার্কেটের খারাপ সময় কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু করতে পারবো। ওকে, তো চলুন এবারে আমরা দেখি যে চার্টে গিয়ে দেখবো যে কোথায় কোন ধরনের মানে আপনার সেক্টরগুলিতে একটা ভালো স্ট্রং পজিশন তৈরি হচ্ছে, আগামী এক বছর বা 6 মাস এক বছরের মধ্যে একটা ভালো রিটার্ন পাওয়া যায় কিনা পুরো ব্যাপারটা কিন্তু আমরা এখনই স্ক্রিনে গিয়ে দেখবো। ওকে, তো যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যারা অ্যাডভান্স ট্রেডিং শিখতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন।
তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে এসেছি এবং দেখবো যে কোন কোন সেক্টর আমাদের 2025-এ আমাদের খুবই স্ট্রং বলে মনে হচ্ছে এবং এখান থেকে একটা ভালো রিটার্ন আমরা পেতে পারি। ওকে, তো দেখতে গেলে দেখুন এটা হচ্ছে নিফটি 50 চার্ট। মোটামুটি আপনারা বুঝতেই পারছেন যে দেখুন নিফটি একদম পুরো কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। ওকে, এবং আমি একটা ভিডিও আপনাদের বলেছিলাম যে একটা মার্কেটে বুল রান দেওয়ার পরে কিন্তু মার্কেট কি করে বলুন তো, এমন একটা ফেজে চলে যায় যেখান থেকে কিন্তু রিটার্ন পাওয়া নিফটির ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। ওকে, তো এভাবে কিন্তু দেখুন মার্কেট টোটাল কিন্তু এভাবে ট্রেড করতে যাচ্ছে। আপনি যদি চার্টকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতেই পাবেন যে দেখুন মার্কেট কিন্তু দেখুন lower low lower high lower low lower high করে কিন্তু 2025 সাল কিন্তু এভাবে বের করতে পারে। এটা একটা আইডিয়া, অর্থাৎ আমরা যদি পাস্টকে ফলো করি তাহলে কিন্তু আমরা এটা দেখতে পাবো। দেখুন আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আজকে আমরা আবার দেখাচ্ছি আপনাকে। দেখুন একটা দেখুন এই যে বুল রান, এই বুল রানের আগে এই যে বুল রানটা গেছে, দেখুন এই বুল রানের আগে আমরা দেখবো দেখুন মার্কেট কিন্তু টোটাল কিন্তু একটা ফেজে চলে গেছিলো যেখান থেকে কিন্তু কোনো রিটার্ন পাওয়া সম্ভব হয়েছিল না। দেখেছেন lower low lower high lower low lower high lower low lower high, তারপরে দেখুন মার্কেট একটা ভালো কিন্তু মুভমেন্ট দেয়। ওকে, তো এই হলো ব্যাপার। দেখুন এখন এমন একটা ফেজে মানুষ মানে আমাদের মার্কেট চলে এসছে, এখান থেকে একটা কুইক রিটার্ন কিন্তু আমরা নাও পেতে পারি। তো আমাদের কিন্তু ওয়েট করতে হবে নিফটির বাউন্সের জন্য। এবং এই সময় আমাদের কাজটা কি হবে, কোন সেক্টরটি আমাদের খুব স্ট্রং রয়েছে এবং স্ট্রং বলে মনে হচ্ছে ওই সমস্ত সেক্টরের পার্টিকুলার স্টকগুলোতে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট প্রক্রিয়াটি চালু করতে হবে। ওকে, তো চলুন আমরা দেখি এখন কোন সেক্টর আমাদের এখন স্ট্রং বলে মনে হচ্ছে। ওকে, তো এই মানে এর জন্য আমরা প্রতিটা সেক্টরের চার্ট দেখবো এবং প্রতিটা সেক্টরের চার্টকে আমরা ভালোভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং দেখবো যে কোন সেক্টরটি স্ট্রং। ওকে, দেখুন তা প্রথমেই বলি তো নিফটি কিন্তু পুরো ডাউন ট্রেন্ডে রয়েছে, এটা কিন্তু আমাদের মানতেই হবে। ওকে, তো প্রথমে আমরা দেখবো সিএনএক্স ফাইন্যান্স। দেখুন ফাইন্যান্স সেক্টরে যদি আমরা ফিনান্সিয়াল সার্ভিসেস স্টকটা মানে সেক্টরটা দেখি, দেখুন সেক্টর কিন্তু আপনার টোটাল মানে একদম বুলিশ মুভমেন্টে বলবো না, একটু মানে বুলিশ হওয়ার পরে দেখুন ইন্ডেক্স কিন্তু একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরার চেষ্টা করছে। ওকে, দেখুন এর যদি আমরা সাপোর্ট লেভেল খোঁজার চেষ্টা করি তাহলে কিন্তু এটাই হচ্ছে তার সাপোর্ট লেভেল, অর্থাৎ এটা। ওকে, 23,136। ওকে, তো এই হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল মানে নিফটি ফিনান্সিয়াল সার্ভিসেস, অর্থাৎ নিফটি ফিনান্সিয়াল সার্ভিসে যে সমস্ত যে স্টকগুলো আমরা যদি আমরা ইনভেস্টমেন্ট করি তার জন্য কিন্তু আমাদের এই সাপোর্ট লেভেলটি কিন্তু মেনটেন্স রাখতে হবে। এইখানে যদি ইন্ডেক্সটি এসে কোনো একটা বুলিশ সিগন্যাল দেয় তাহলে কিন্তু এখানে আমি একটা মোটামুটি একটা বুলিশ প্ল্যান কিন্তু করতে পারি ইনভেস্টমেন্টের জন্য। ওকে, তো এই কারণে নিফটি ফিনান্সিয়াল সার্ভিসেস, তাহলে এর ক্ষেত্রে অ্যানালাইসিস কি হলো, আর একটু সাপোর্টে আসা কিন্তু বাকি রয়েছে এই ইন্ডেক্সের ক্ষেত্রে, তখন তারপরে কিন্তু আমরা এই সেক্টরের বিভিন্ন স্টকে গিয়ে একটা অপরচুনিটি খোঁজার চেষ্টা করব। ঠিক আছে, তো এই গেল নিফটি ফিনান্সিয়াল সার্ভিসেস। দেখুন নেক্সট আমরা যদি ইন্ডেক্স দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখবো যে দেখুন নিফটি IT index, দেখুন নিফটি IT index কিন্তু আমি বলেছিলাম যে বিগত কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে দেখুন নিফটি IT কিন্তু একটা ভালো বুলিশ মোমেন্টে রয়েছে। কেন বলেছিলাম, দেখুন নিফটি IT কিন্তু দেখুন টোটাল কিন্তু ব্রেকআউট লেভেলের উপরে কিন্তু ট্রেড করছে। ওকে, তো ফার্স্ট মানে আপনার ফার্স্ট ব্রেকআউট এবং সেকেন্ডারি ব্রেকআউট কিন্তু কমপ্লিট হয়ে যায় এবং ইদানিং এক মানে সপ্তাহ হলো এই ট্রেন্ড কিন্তু একটু ট্রেন্ড কিন্তু রিভার্সাল দেখা যাচ্ছে। ওকে, তো আমরা এখন কিন্তু মোটামুটি নতুন করে ইনভেস্টমেন্টের কথা কিন্তু হতে পারে না, কারণ দেখুন একটা ব্যারিশ মুভমেন্ট কিন্তু সৃষ্টি হয়েছে, একটা বড় রেড ক্যান্ডেল কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। ওকে, যারা ইনভেস্টমেন্ট করে আছেন তারা একটু ইন্ডেক্সের দিকে লক্ষ্য রাখুন এবং পার্টিকুলার স্টক যেখানে মানে যেগুলো রয়েছে ওতে স্টপ লস লাগিয়ে কিন্তু আপনি স্টকে রিড করার চেষ্টা করুন। মার্কেটের ট্রেন্ড কিন্তু আপনার যে কোনো সময় কিন্তু চেঞ্জ হতে পারে, এটা কিন্তু সাবধান রাখবেন। আমি মানে আগেই বলেছি স্টকে ইনভেস্টমেন্ট করার আগে আপনি কিন্তু আপনার স্টপ লস পয়েন্ট কিন্তু আগে নির্ধারণ রাখবেন। তো নিফটি IT ইন্ডেক্সের ক্ষেত্রে দেখুন নিফটি IT কিন্তু একদম ব্রেকআউট লেভেলের উপরে ট্রেড করছে এবং সেকেন্ডারি ব্রেকআউট দিয়ে কিন্তু একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে। তো আমরা যদি সাপোর্ট লেভেল মেনটেন্স রাখি এই ইন্ডেক্সের ক্ষেত্রে তাহলে হচ্ছে আপনাদের এটাই হচ্ছে মেন সাপোর্ট। সেই এরিয়াটা আমি আঁকার চেষ্টা করছি, এটাই হলো সেই এরিয়া যেখানে ইন্ডেক্সটি কিন্তু সাপোর্ট নিতে পারে। ওকে, তো এই এরিয়াতে আসা পর্যন্ত কিন্তু আমাদের হোল্ডিং রাখতে হবে যারা অলরেডি মানে স্টকগুলোতে ইনভেস্টমেন্ট করেছেন, আর যারা ইনভেস্টমেন্ট করেননি তাদের নতুন করে ইনভেস্টমেন্ট করার কোনো মানে হয় না। ইন্ডেক্স যদি এইখানে এসে যদি কোনো বুলিশ সিগন্যাল দেয় তাহলে কিন্তু আমরা একটা ইনভেস্টমেন্ট করার কথা ভাববো। ঠিক আছে, তো IT ইন্ডেক্সের ক্ষেত্রে হলো এটাই আমার ভিউ। মোটামুটি আমরা পরবর্তী ইন্ডেক্স দেখি কি মানে কি রয়েছে। দেখুন এটা হচ্ছে সিএনএক্স রিয়ালটি। দেখুন রিয়ালটি ইন্ডেক্স কিন্তু বিগত এক মাস হলো কিন্তু ভালো র্যালিতে আছে। ওকে, র্যালি দেওয়ার পর দেখুন একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি এসে কিন্তু একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে এবং নিফটি দেখুন এই টোটাল আপনার নিফটি আপনার রিয়েলটি কিন্তু টোটাল দেখুন নেগেটিভ ক্যান্ডেল প্যাটার্নস করে কিন্তু সেই তার আন্ডারে কিন্তু ঘোরাফেরার চেষ্টা করছে। ওকে, তো দেখুন নিফটি রিয়ালটি কিন্তু একটু নেগেটিভ ট্রেন্ড রয়েছে বলে আমার মনে হয়। মোটামুটি যদি আমরা সাপোর্ট লেভেল আঁকার চেষ্টা করি তাহলে দেখবো যে আমরা উইকলি টাইম ফ্রেমে একটা সাপোর্ট লেভেল রয়েছে সেটা হচ্ছে আমাদের এই এরিয়া এটা, ওকে, 1018, এবং তারপরে আমাদের যদি একটা ভালো সাপোর্ট দেখতে হয় তাহলে কিন্তু রয়েছে এইটা 933। ওকে, তো এই এরিয়া পর্যন্ত আসার কিন্তু আমরা হোল্ড করব। এটা আমি উইকলি টাইম ফ্রেমে দেখে কিন্তু একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। ওকে, তো নিফটি রিয়ালটি সেক্টরও কিন্তু কোনো নতুন করে কেনার কিন্তু কোনো মানে হয় না, কারণ ইন্ডেক্স কিন্তু পুরো রেজিস্ট্যান্স লেভেলের উপরে কিন্তু একটা ব্যারিশ সিগন্যাল দিয়েছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আমি নিফটি রিয়ালটিকে একটা নেগেটিভ চোখে দেখলাম। ওকে, দেখুন পরবর্তী যদি আমি সেক্টর দেখি তাহলে এটা হচ্ছে নিফটি পিএসসি ইন্ডেক্স। ওকে, তো এইটা হচ্ছে এমন একটা ইন্ডেক্স, দেখুন এটা আপনার সরকারি স্টকগুলো এর মধ্যে রয়েছে। দেখুন ইরেডা থেকে শুরু করে আপনার এইচপিসিএল, বিপিসিএল, আপনার যত সমস্ত রেলওয়ে স্টক রয়েছে, মানে যেমন আপনার ধরুন আইআরসিটিসি, আপনার এলআইসি, ওকে, আপনার মানে ইরেডা হলো, তারপরে আপনার আইআরএফসি, তো যত স্টক যত মানে একটা ভালো র্যালি কিন্তু আমরা দেখে এসেছি বিগত 6 মাস হলো। ওকে, তারপরে দেখুন এই মানে আপনার আগস্ট মাসের পর থেকে দেখুন টোটাল কিন্তু ডাউন ট্রেন্ড, দেখেছেন, টোটাল কিন্তু ডাউন ট্রেন্ড। তো এই হলো ব্যাপার। মোটামুটি আপনারা এই স্টকে কিন্তু ইনভেস্টমেন্ট করার কথা একদম ভাববেন না, কারণ পিএসসি ইন্ডেক্স কিন্তু টোটাল ডাউন ট্রেন্ডে রয়েছে। আপনারা চার্টটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। দেখুন লোয়ার লো লোয়ার হাই করে কিন্তু ট্রেড করার চেষ্টা করছে, দেখেছেন? দেখুন আপনার সামনেই আমি একটা ছবিটা আঁকার চেষ্টা করছি। দেখুন lower low lower high, lower low lower high, lower low lower, দেখেছেন টোটাল কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। সবাইকে আমি সাবধান করছি, মোটামুটি এই স্টকে নতুন করে ইনভেস্টমেন্ট করা কোনো মানে হয় না। নিফটি পিএসসি ইন্ডেক্স আপনার কিন্তু এই সেক্টরের স্টকগুলো কিন্তু আপনি এনএসসি ইন্ডিয়াতে পেয়ে যাবেন। আমি যেমন ভাবে বলেছিলাম সেক্টরাল ইন্ডেক্সে কিন্তু আপনি নিফটি পিএসসি ইন্ডেক্সের স্টকগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো নিফটি পিএসসি ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু আমাদের ভিউ কি থাকলো, ভিউ হলো নেগেটিভ। ঠিক আছে, তো চলুন আমরা পরবর্তী সেক্টরের দিকে যাই। তো পরবর্তী সেক্টর হলো আমাদের অটো ইন্ডেক্স। দেখুন অটো ইন্ডেক্সও একটা কিন্তু নেগেটিভ মুভমেন্টে দিয়ে রেখেছে। কেন? দেখুন একদম বুলিশ ট্রেন্ড, দেখুন higher high higher low higher high higher low করে কি হলো, এইখানে মার্কেট হচ্ছে কনসলিডেশন, এবং তারপরে দেখুন টোটাল কিন্তু ব্যারিশ মুভমেন্ট, দেখেছেন lower low lower high lower low lower high করে কিন্তু ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা চেষ্টা করছে। ওকে, তো নিফটি পিএস আপনার অটো ইন্ডেক্সও কিন্তু নেগেটিভ আমাদের ভিউ রইলো, এখানে কিন্তু নতুন করে ইনভেস্টমেন্টের কোনো কিন্তু প্ল্যান আমরা করতে পারি না। ঠিক আছে, তো এই গেল ভিউ আমার নট মানে নিফটি অটো ইন্ডেক্সের। তারপরে চলুন দেখি আমরা একটা তারপরে ইন্ডেক্স যাবো, সেটা হচ্ছে আমাদের নিফটি এফএমসিজি। ওকে, দেখুন আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন স্যার হিন্দুস্তান ইউনিলিভার নিয়ে কিছু বলুন, স্যার নেসলে নিয়ে কিছু বলুন, স্যার ব্রিটানিয়া নিয়ে কিছু বলুন। তো ব্যাপারটা দেখুন, আপনি আপনার সামনে দেখুন আমি খুলে রেখেছি নিফটি এফএমসিজি সেক্টরের স্টক মানে আপনার চার্ট, ইন্ডেক্সের চার্ট। ওকে, তো এই ইন্ডেক্সের চার্ট দেখে আপনার কি মনে হয়, আপনি কি নতুন করে ইনভেস্টমেন্ট করবেন এখানে?
আপনি নিজে বলুন ইনভেস্টমেন্ট করবেন কি না। দেখুন টোটাল বুল রান দেওয়ার পরে কিন্তু টোটাল দেখুন নেগেটিভ ট্রেন্ড কিন্তু নিফটি এফএমসি সেক্টর কিন্তু দিচ্ছে, এবং এখানে কিন্তু কোনো সিগন্যাল নেই নতুন করে ইনভেস্টমেন্ট করার মতো। আপনি দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারেন। আপনি যদি ভ্যালু ইনভেস্টিং করেন, আমি কি বললাম, আপনি যদি ভ্যালুকে লক্ষ্য করে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি যদি মনে করেন যে স্যার ব্রিটানিয়া অনেকটা নিচে নেমে এসছে, তাহলে কিন্তু আপনি এখানে ইনভেস্টমেন্টটা করতে পারেন। কিন্তু মোমেন্টাম কিন্তু এখনো স্টকে রেডি হয়নি, মোমেন্টাম কিন্তু এফএমসিজি মানে সেক্টরে কিন্তু এখনো আসেনি। টোটাল ডিটেলস জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেন আমাদের মোমেন্টামটা এখানে ক্রিয়েট হচ্ছে না, টোটাল সিস্টেম এবং সিলেবাস কিন্তু আমরা স্টুডেন্টদের সঙ্গে কিন্তু আলোচনা করে থাকি। ওকে, তো চাইলে কিন্তু আপনারা আমাদের প্রো ট্রেডার কোর্সে কিন্তু যোগদান করতে পারেন খুবই মিনিমাম ফিজে। ওকে, তো চলুন দেখি আমরা নিফটি এফএমসি সেক্টর। দেখুন টোটাল কিন্তু ব্যারেজ মোমেন্টে রয়েছে। যারা এখানে ইনভেস্টমেন্ট করে আছেন তারা কিন্তু আপনি কিন্তু লসটা বুক করতে পারেন, আর যদি লস বুক না করবেন তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হতে পারে। তো কবে এর মুভমেন্ট আসবে আমি কিন্তু জানি না, স্বয়ং ভগবানও কিন্তু জানেন না। ওকে, তো এ কিন্তু মানে আপনার ইন্ডেক্স কিন্তু ট্রেন্ডে নেই। আপনারা এই সমস্ত সেক্টরের থেকে দূরে থাকুন। আপনাদের বারবার বলছি এফএমসি সেক্টর কিন্তু এখনো একটা মেন্টালিটিতে আসেনি, বুলিশ মেন্টালিটিতে। ওকে, তো এই হলো আমার ভিউ। এটা হচ্ছে নিফটি এফএমসি সেক্টর। এখানে যতগুলো স্টক রয়েছে, ডাবর থেকে শুরু করে মানে আপনার ইমামি, ব্রিটানিয়া, আপনার কোনো স্টকে কিন্তু এখন মুভমেন্ট আসেনি। ওকে, তো মুভমেন্ট যখনই আসেনি তখন কিন্তু আমরা এই স্টকে ইনভেস্টমেন্ট করার কথা কোনোদিন ভাববো না। আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা বলেছিলেন যে স্যার ব্রিটানিয়া নেসলে নিয়ে কি করব, আমি ভিউ বলছি স্যার আপনাদের ভিউ কিন্তু পুরো এখন টোটাল কিন্তু নেগেটিভ রয়েছে। মার্কেট কিন্তু এফএমসিজি সেক্টরে কিন্তু এখন বুলিশ মুভমেন্ট আমরা দেখতে নাও পেতে পারি। ওকে, আর এটাও বলতে পারি যে দেখুন মার্কেট হচ্ছে মানে আনপ্রেডিক্টেবল, এখানে কিন্তু যে কোনো সময় কিন্তু চেঞ্জ কিন্তু হতে পারে। আমি তা বলছি না, আমি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বলতে পারি যে মার্কেট কিন্তু টোটাল ভিউ কিন্তু নেগেটিভ। ওকে, তো এই কারণে নিফটি এফএমসি সেক্টর। তারপরে যদি আমরা একটা সেক্টর দেখি, এটা হলো আপনাদের নিফটি মেটাল। দেখুন নিফটি মেটালেরও সেই একই অবস্থা। দেখুন মার্কেট একটা বুল রান দেওয়ার পর দেখুন একটা এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে। এখন বর্তমান কিন্তু দেখুন lower low lower high lower low lower high করে কিন্তু একটা ডাউন ট্রেন্ডে রয়েছে। ওকে, তো এখানে কিন্তু নতুন করে ইনভেস্টমেন্টের কথা কিন্তু আমরা ভাবতে পারি না। এটা হচ্ছে নিফটি মেটাল ইন্ডেক্স, ঠিক আছে। তো চলুন এরপরে দেখি আমরা দেখি নিফটি ফার্মা। দেখুন এটাই হচ্ছে মজার ব্যাপার। দেখুন এই চার্টটা দেখুন, আপনি যতগুলো চার্ট আপনাদের সামনে আমি দেখালাম, এখানে আপনি দেখুন নিফটি ফার্মা, এখানে আপনাদের কি মনে হচ্ছে? এখানে আপনাদের কি মনে হচ্ছে যে নিফটি ফার্মা একটা বুলিশ মুভমেন্টে আসছে? দেখুন higher lower low lower high lower low lower high করার পরে দেখুন higher high higher low higher high higher low higher high higher low করে কিন্তু ইন্ডেক্সটা একটা উপর দিকে যাওয়ার চেষ্টা করছে। আপনি দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে দেখুন কিভাবে ফার্মা ইন্ডেক্সের দেখুন চার্টটা কিন্তু কতটা স্ট্রং হয়ে যাচ্ছে পরপর, দেখতে পেয়েছেন। আপনি যদি একটা ট্রেন্ড লাইন আঁকার চেষ্টা করেন তাহলে দেখুন টোটাল কিন্তু একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আপনার ইন্ডেক্স কিন্তু ওপরের দিকে যাচ্ছে। ওকে, তো এখানে কিন্তু আমাদের স্পেশাল অ্যাটেনশনটা কিন্তু এই সেক্টরে হতে পারে। আমি আপনাদের দেখুন, আমি যে ভিডিওটি বানাচ্ছি 28 তারিখ, আজকে ডিসেম্বরের 28 তারিখ, তো আপনি কথাটা মিলিয়ে নেবেন। নিফটি আমাদের, আমি কি বললাম, নিফটি ফার্মা ইন্ডেক্সে কিন্তু একটা ভালো মুভমেন্ট হতে পারে 2025 সালে, কিন্তু নিফটি ফার্মা একটা ভালো জায়গায় যেতে পারে, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম। ওকে, আপনারা এই সেক্টরের যতগুলো স্টক রয়েছে ওই সেক্টরের স্টকগুলোকে আমরা স্টাডি করব এবং কোন স্টকে আমাদের ভালো লাগছে, স্টকের চার্ট প্যাটার্নটা খুব সুন্দর লাগছে, সেই চার্টে কিন্তু মানে অর্থাৎ সেই স্টকে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার কথা ভাববো। ঠিক আছে, আমি সেই জন্য কিন্তু বলেছিলাম আপনাদেরকে কোন কোন দুটো স্টক দিয়েছিলাম, সান ফার্মা অ্যান্ড ডিআর রেড্ডি। আমি কিন্তু রেকমেন্ড করেছি, টেলিগ্রাম চ্যানেল যারা যোগ করেনি টেলিগ্রাম চ্যানেল যোগ হয়ে যান, সেখানে কিন্তু আমি রেকমেন্ড করে দিয়েছি গত ট্রেডিং সেশনে যে নিফটি ফার্মা ইন্ডেক্সটি কোথাও না কোথাও কিন্তু আদার্স কোনো ইন্ডেক্সের ক্ষেত্রে মানে যদি কম্প্যারিজন করি তার থেকে কিন্তু একটু স্ট্রং বলে মনে হচ্ছে। ওকে, তো এই গেল নিফটি ফার্মা ইন্ডেক্স। মোটামুটি এই ইন্ডেক্সে কিন্তু আমি বুলিশ থাকলাম, এই ইন্ডেক্স কিন্তু একটা ভালো ফর্ম কিন্তু দিতে পারে। আমার কিন্তু পার্সোনাল ইনভেস্টমেন্ট রয়েছে, নতুন করে করার চেষ্টা করছি নিফটি ফার্মা ইন্ডেক্সে। ওকে, তো এরপরে যদি আমরা একটা সেক্টর দেখি, মানে সেটা হলো আপনার নিফটি পিএসইউ ব্যাংক, এটাও কিন্তু পুরো টোটাল ব্যারিশ মুভমেন্টে রয়েছে। এখানে কিন্তু আমরা নতুন করে ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারি না যে আপনার পিএসইউ ব্যাংক অর্থাৎ আপনার SBI, State Bank of India দেখবেন, আপনার পিএনবি দেখবেন, সমস্ত স্টক কিন্তু টোটাল কিন্তু ব্যারিশ মুভমেন্টে রয়েছে। ওকে, তো এখানে নতুন করে ইনভেস্টমেন্টের কথা কিন্তু আমরা বলতে পারি না। ঠিক আছে, তো চলুন নেক্সট আমরা ইন্ডেক্স দেখি, এটা হচ্ছে আপনার নিফটি এনার্জি। এখানেও দেখুন টোটাল কিন্তু ব্যারিশ মুভমেন্টে রয়েছে, এখানে আমরা নতুন করে ইনভেস্টমেন্ট করার কথা আমরা ভাবতেই পারি না। তারপরে আমরা দেখি নিফটি অয়েল অ্যান্ড গ্যাস, এটাও কিন্তু সেম অবস্থা, এটাও কিন্তু ব্যারিশ মুভমেন্টে রয়েছে। তারপর হচ্ছে নিফটি হেলথ কেয়ার ইন্ডেক্স, দেখুন এটাও কিন্তু একটা ভালো জায়গাতে রয়েছে ইনভেস্টমেন্ট করার জন্য। কারণটা দেখুন, আপনি আপনার চোখের সামনেই দেখুন, আপনি দেখুন lower low, lower high, lower high, lower low করার পরে দেখুন টোটাল কিন্তু আপ ট্রেন্ডে যাওয়ার একটা মেন্টালিটি নিচ্ছে। তো এই ইন্ডেক্সে কিন্তু ফ্লোয়িং কিন্তু আসতে পারে। এই Nifty health care and Nifty pharma এই দুটো সেক্টরে কিন্তু একটা ভালো মুভমেন্ট হতে পারে 2025-এ। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে 2025-এ কোন কোন সেক্টর একটা ভালো মুভমেন্টে আসতে পারে। আপনারা অবশ্যই দেখতে পেলেন যে চার্টে যে এই দুটো সেক্টর কিন্তু একটা ভালো মুভমেন্টে রয়েছে। এবং আমরা কি করব, এই দুটো সেক্টরে যে আমরা পড়লাম যে Nifty health care and Nifty pharma, এই দুটো সেক্টরে যতগুলো স্টক রয়েছে প্রতিটা স্টক কিন্তু আমরা স্টাডি করব এবং দেখবো যে কোন স্টকে আমাদের একটা ভালো চার্ট প্যাটার্ন রেডি করছে রিস্ক টু রেওয়ার্ডের সঙ্গে তুলনা করে দেখবো যে কোন স্টকে আমাদের একটা ভালো মুভমেন্ট আসবে, সেই স্টকে কিন্তু পার্টিকুলার স্টকে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারি। ওকে, তো এই গেল আজকের ভিডিও এবং আপনাদেরকে আমি রেকমেন্ড করেছিলাম যে সান ফার্মা অ্যান্ড ডিআর রেড্ডি কিন্তু আমি রেকমেন্ড করে দিয়েছি আপনাদেরকে। ওকে, আর যারা টেলিগ্রাম চ্যানেল যোগ করেননি তারা প্লিজ টেলিগ্রাম চ্যানেল যোগ হয়ে যান। আর যারা আমাদের প্রো ট্রেডার কোর্সে যোগাযোগ করতে চান আপনারা কিন্তু সেখানে যোগ করতে পারেন। সেখানে ইন্ট্রাডে কিন্তু স্পেশাল ট্রেনিং এর ব্যবস্থা থাকে, ওখানে আমরা ইন্ট্রাডের জন্য কিন্তু আমরা স্পেশাল ভাবে ক্লাস করিয়ে থাকি এবং যারা অপশানে ট্রেড করতে চান তাদের জন্য কিন্তু স্ট্র্যাটেজি আমাদের রয়েছে। ওকে, চাইলে কিন্তু আপনি জানুয়ারি সেশনে ভর্তি হতে পারেন। ঠিক আছে, তো এই গেল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক বা কমেন্ট অবশ্যই করবেন। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।